গাইজ, আজকে একটা লাল ইজি বাইকের ভিডিও দেখাবো। অলরেডি গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। মা অটোর পক্ষ থেকে আজকে এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িতে আছে নিউ কন্ডিশনের ব্যাটারি, একশো কিলোর গ্যারান্টি, আর গাড়ি ফুল নতুন মাল দিয়ে গাড়িটা ফিটিং করা আছে। নতুন যে মাল আছে চায়না মাল, সেই নতুন চায়না মাল দিয়ে গাড়িটা ফিটিং করা আছে। এ টু জেড যে সমস্ত মাল আছে সমস্ত মাল নতুন দিয়ে গাড়িটা ফিটিং করা হচ্ছে। আর এই গাড়িটা আমরাই ফিটিং করতেছি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে কিনতে পারেন। এই গাড়িটার একশো কিলোর ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িতে আছে এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার এবং খুবই ভালো মানের এক সেট ব্যাটারি। গাইজ, সামনের কোয়ালিটিটা দেখেন, নতুন গাড়ি। আর আপনাদেরকে কি দেখাবো, এ টু জেড যা আছে সমস্ত কিছু নতুন লাগানো এই গাড়িতে, এবং গাড়িটা খুবই ভালো হবে যদি গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান। আর গাইজ, আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আপনারা যদি পুরনো অটো বিক্রয় করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং অটোর এ টু জেড যে কোনো কাজ আপনারা যদি করাতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে নড়াইল রোড সড়ক, পাল্লা বেলতলা। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আমি আমাদের আমাদের দোকানে যে সাইনবোর্ডটা আছে সেই সাইনবোর্ডটা আপনাদেরকে দেখাবো। গাইজ, অলরেডি আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। আপনারা যদি গাড়ির যে কোনো কাজ করাতে চান এবং গাড়ি বেচতে চান এবং গাড়ি যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।